বাংলা সিনিয়র রঞ্জি দলে জায়গা করে নিলেন বনগাঁর অঙ্কিত চ্যাটার্জী। বনগাঁ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র অঙ্কিত আট বছর বয়স থেকে প্রশিক্ষণ নিয়েছেন বনগাঁ সোনালী স্পোর্টিং ক্লাবের ক্রিকেট কোচিং সেন্টারে প্রশিক্ষক দোলন গোলদারের কাছে। অঙ্কিত বলে, সবে দলে জায়গা পেয়েছি, মাথা ঠান্ডা করে খেলে যেতে চাই।
অনুভূতিটা ভালো লাগছে, এটুকুই। আর এখনও কিছু করিনি, এখন অনেক কিছু করা বাকি আছে। সবে টিমে ঢুকেছি, এখন ধরে রাখাটা এটা বড় কথা, ধরে রাখতে হবে, এটুকুই। বার্তা সেরকমই না, প্র্যাকটিস নিজের এক মনে করা উচিত, ডিসিপ্লিন থেকে, আর খেলাটাকেই সব কিছু দেওয়া উচিত। আর সাইডে পড়াশুনো, ব্যাস, আর কিছু না।
কত বছর বয়স
এক বছর বয়স।
এই মাঠেই খেলতে?
হ্যাঁ, সকালে আসতাম আর বিকেলে, দিনে কত চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম। ব্যাটিংও করতাম, ব্যাটিংও করতাম, ব্যাটিংটা বেশি করতাম, বোলিংটা করতাম।
এখন একদিকে
ওটা অল্প হচ্ছে, মানে খুবই কম হচ্ছে, খেলাটাই যা হচ্ছে, খেলাটাই। বাংলার হয়ে খেলার কোনো চাপ নেই, মানে চাপ আসলেও ফ্রি থাকি। এই অবদান প্রথম থেকে, আমাকে যদি প্রথম থেকে না দেখতেন স্যার, তাহলে হয়তো এত কিছু হতো না। স্যার প্রথমে আমাকে দেখেছিলো, প্র্যাকটিস করাতো আলাদা করে, ওই জন্য।
অঙ্কিতের বাবা বলেন, মঙ্গলবার অঙ্কিতের জন্মদিন ছিল, তার আগের দিন বনগাঁ এসেছিল অঙ্কিত। চলে আসেন সোনালী মাঠে। বাবা অনুপ চ্যাটার্জি ছেলের সাফল্যে খুশি, বলেন সকলের আশীর্বাদ থাকলে তো অনেক দূর যেতে পারবে।
তো কথাই নেই, ছোটোবেলার থেকে দোলনদা প্রচুর মানে আমার ছেলের দেখেছে আর কি, সকাল বিকাল দুবেলাই। হ্যাঁ, দোলনদার কোনো ঘাটতি নেই। সঙ্গে অজয়। অনুভূতি কি, ভালো ভালো লাগছে, ভীষণ ভালো আনন্দ, নিজেকে ভালো লাগছে। থাকেই থাকেই চাপ থেকেই যায়। আমি ওর খেলা দেখতেও যেতে পারি না চাপের জন্যে, ওর দাদারা নিয়ে যায়, দুই দাদা আছে। ওর তো বাড়িতেও যখন খেলতো, ওর দেখে আমার মনে হয়েছিল যে ও ভালো খেলতে পারবে। তারপরে দোলন স্যার এখানে নিয়ে আসি, দোলন স্যার দেখেই বলছে যে না, আপনার ছেলে ভালো ব্যাট করে, বলটাও ভালো করে, আপনি ওকে দেন, হ্যাঁ ও ভালো খেলবে। সেই থেকেই তারপরে যেখানে যা গেছে খেলতে সবাই ওর নাম করতো, ভালো ছেলে, ভালো খেলছে।
অঙ্কিতের সাফল্যে খুশি কোচ দোলন। তিনি বলেন, রঞ্জিতে জায়গা পেয়েছে, আগামী দিনেও ইন্ডিয়াতে খেলবে এটা আশা রাখি।
অনুভূতি তো ব্যাপক অনুভূতি, যে অনুভূতিটা মাঝে মাঝে আবেগে হয়ে যাচ্ছে, আবেগ হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, সেটা সেই অনুভূতিটা। তো এসেছিলো হার্ট ক্লাস ওই সময়ই এসেছিলো, তখনও এরা যেমন ছোট ওরাও তেমনই ছিল। ওটা তো প্র্যাকটিস করাতে করাতেই মনে হয়েছে আমাকে সব সময় যে ও কিছু করে অবশ্যই নাম করবেই। ওর খেলার ধরন, ওর খেলার বাইন্ডিং যেগুলো দরকার সব ওর ভিতর ছিল।
কতটা সময়?
এই আমি তো এখন রঞ্জি হয়ে গেছে ষোলো বছর বয়সে, আমি চাইবো তো অবশ্যই ইন্ডিয়া অন্তত পার্টিসিপেট করবি। ক্রিকেটেই সময় দিত, পড়াশুনোটাও সেইভাবে করতে পারিনি, কেননা সিক্সটিন মানে ও চোদ্দো বছর, চোদ্দো ক্লাসে সিক্সটিনে চলে গেছে। তা পড়াশুনো করার টাইম তখন থেকে এখন ষোলো হয়ে গেল। হ্যাঁ, তাই পড়াশুনো করার দু বছর তো কোনো সুযোগই পাইনি। ক্যাম্প ক্যাম্প ইয়ে এতেই টাইম চলে গেছে।
আপনার এই।